মাত্র আঠাইশ হাজার টাকায়, একদম ফ্রেশ। এগুলো চাকাও আছে, আপনি যেখানে এসে মুভ করতে পারবেন।
আচ্ছা, এটা এটার মধ্যে দুইটা আছে না?
হ্যাঁ, দুইটা আছে। আর দেড়শো লিটার এটা হচ্ছে দশ হাজার টাকা, এটা তেরো হাজার টাকা, দশ হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় পাচ্ছেন ফ্রিজ, দশ হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা, ছ হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, ফ্রন্ট লোডিং পনেরো হাজার টাকা, এটা টপ লোডিং তেরো হাজার টাকা, এটা হচ্ছে তেরো হাজার টাকা, ওইটা হচ্ছে বারো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, ডাবল ডোর ত্রিশ হাজার টাকায় পাচ্ছে, বিশ হাজার টাকা বেভারেজ কুলার, আট হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায়।
ফ্রন্ট লোডিং ওয়াশিং।
বলে আইসক্রিম ফ্রিজ ফিঙ্গার ব্র্যান্ডের আপনার সাড়ে তিনশো লিটার, মাত্র আঠাইশ হাজার টাকায়। এগুলো বাড়ি দিলে আপনার কিছু হবে না, না আরে ভাঙবে না ভাই, এটা আপনার বাচ্চা কাচ্চা যদি রিমোট ছুড়ে মারে কোনো সমস্যা হবে না, হান্ড্রেড।
ভাই ভাঙি যাবে ভাই।
মাত্র তেরো হাজার টাকায় বত্রিশ ইঞ্চি, আপনার স্যামসাং এর তেতাল্লিশ ইঞ্চি, তো বাইশ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
কি অবস্থা আপনার, ভালো আছেন?
এই যে ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ঈদের পর, কোরবানি ঈদের পর আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি।
হ্যাঁ,
তো আজকে fridge, T V, A C, air cooler ইত্যাদি ইলেকট্রনিক পণ্যের দাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো প্রথমে দোকানের নাম এবং লোকেশনটা একটু জানা দিতে চাই, যেহেতু ভিউয়ার্স অনেক দূর দূরান্ত থেকে আসে।
সবকিছু জানিয়ে দেবো। আমাদের লোকেশন হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁ থানা, সর্বতুলা পেট্রোল পাম্প।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে হচ্ছে সর্বতুলা পেট্রোল পাম্প, আর হাতের ডানে হচ্ছে পাটানিয়াগোদা মোড়।
হাতের এই পাশে হলো আপনার পাটানি কথা না? আচ্ছা
এবং আমাদের এই যে জিপিএস ইস্পাতের লাল একটা বিল্ডিং দেখতে পারবেন, ওইটার পাশ বরাবর এটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, এবং তার অপোজিটে হচ্ছে আমরা এনবি ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ, এর পাশেও কিন্তু অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এর আরেকটা শাখা।
আমাদের দুইটাই আমাদের, আর আমাদের ডিভাইডারের মাঝখানে একটা এনবি সাইনবোর্ড আছে, ওটা একটু দেখাই দেন।
আচ্ছা, এনবি ইলেকট্রনিক্স, এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে না? হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর অপোজিটে হলো আপনার ভাইয়ার শোরুম। তো আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও।
শুরুতেই আমাদের ধামাকা অফার একটা দেখান কোয়ালিটির, আপনার আইসক্রিমের ফ্রিজ, যেগুলো বলে আইসক্রিম ফ্রিজ, এগুলো হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের আপনার সাড়ে তিনশো লিটার,
আচ্ছা, সাড়ে তিনশো লিটার আইসক্রিম ফ্রিজ
সাড়ে তিনশো লিটার আইসক্রিম ফ্রিজ। এগুলো হচ্ছে আপনার অ্যাকচুয়ালি নতুন কিনতে গেলে এটার মোটামুটি আশি হাজার টাকা দাম। আর আমাদের অল ব্র্যান্ড থেকে এগুলো অকশনের প্রোডাক্ট ফ্রেশ আছে, একদম চালু, এখনো বরফের পানিগুলো আছে এখানে, একদম দেখাই দেন, চালু আছে। এটা হচ্ছে আপনার আমাদের অল ব্র্যান্ডের থেকে রেট ঘোষণা করা হয়েছে পঁয়ত্রিশ হাজার, আরো পাঁচ হাজার কম, আরো দুই হাজার কম, মাত্র আঠাইশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার, পাঁচ হাজার টাকা কম, কত? আড়াইশ হাজার টাকায় সাড়ে তিন তিনশো।
আঠাইশ হাজার টাকায় সাড়ে তিনশো litre deep fridge, ice cream fridge.
আচ্ছা, আইসক্রিম ফ্রিজ সাড়ে তিনশো লিটারের এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন আড়াইশ হাজার টাকায়।
হ্যাঁ, এগুলো আইসক্রিম ফ্রিজ আঠাইশ হাজার টাকায় পাচ্ছেন, একদম ফ্রেশ। এগুলো চাকাও আছে, আপনি যেখানে এসে মুভ করতে পারবেন।
আচ্ছা, এটা এটার মধ্যে দুইটা আছে না?
হ্যাঁ, দুইটা আছে, এগুলো যেখানে ইচ্ছে সেখানে মুভ করতে পারবেন, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে মুভ করতে পারবেন। আর যাদের বেভারেজ কুলার প্রয়োজন দোকানের জন্য এগুলো নিতে পারবেন, double door beverage cooler,
আচ্ছা, beverage cooling Corner বলেন, যে কোনো দোকানের জন্য নিতে পারেন।
হ্যাঁ beverage cooler double door. হ্যাঁ, যারা বড় এগুলো আপনার অ্যাকচুয়ালি কিনতে গেলে এক লাখ দশ হাজার বা বিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের অকশনের এগুলো যেগুলো প্রোডাক্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন।
এটা হলো আপনার ডাবল ডোরের না এটা?
ডাবল ডোরের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আর সিঙ্গেল ডোর গুলো কত?
সিঙ্গেল ডোর হচ্ছে এগুলো বিশ হাজার টাকা, বিশ হাজার বিশ হাজার।
বিশ হাজার টাকায়।
আর এগুলো নিলে আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের অল ব্র্যান্ডের থেকে কোরবানির পরের অফার, এটা হচ্ছে আপনার মাত্র তেত্রিশ হাজার টাকা পাবেন। আরো এক হাজার টাকা কম, বত্রিশ হাজার টাকায় পাবেন।
তেত্রিশ হাজার টাকায়,
আর এগুলো নিলে আঠারো করে দিয়ে দেবো, আট আঠারো হাজার টাকায় ব্যবহার দিয়ে দেবো, আঠারো হাজার।
আঠারো হাজার টাকায় ব্যবহার।
এগুলো হচ্ছে আপনার six A nine model,
আচ্ছা, six A nine model,
six A nine. এগুলো আপনার এই মোবাইলের মাধ্যমে অপারেটিং করতে পারবেন।
WiFi controlling system সহ।
এগুলোর অ্যাপস আছে অনলাইনে প্লে স্টোরে, এগুলো আপনার ডিসপ্লে আছে। আর এগুলো চাইলে আপনি ডান পাশটাকেও ডিপ করতে পারবেন।
এটা আপনার লিটার ক্যাপাসিটি কত?
লিটার ক্যাপাসিটি হচ্ছে ছয়শো উনিশ লিটার, ছয়শো উনিশ লিটার, হ্যাঁ, সিক্স এ নাইন মডেল।
ছয়শো উনিশ লিটার।
আর এটা আপনি চাইলে ডান পাশটাকেও ডিপ করে ফেলতে পারবেন,
আচ্ছা, দুনো পাশেও করা যাবে এটা ডিপ।
দোনো পাশে ডিপ করা যাবে, প্রয়োজন অনুযায়ী করা যাবে। আর এটা দেশ দেশ এবং বিদেশ যেখান থেকেই যাবেন অপারেট করতে পারবেন মোবাইলে, মোবাইল অপারেট করতে পারবেন।
প্রাইসটা কিরকম?
প্রাইস হচ্ছে এগুলার নতুন প্রাইস হচ্ছে আমাদের কোম্পানি আমার হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা,
আর আমাদের অল ব্র্যান্ডের রেট হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, তিরাশি হাজার টাকায় দিয়ে দেবো six A nine model plus official guarantee সহ,
পঁচাশি হাজার টাকায়, তিরাশি হাজার টাকা অফিসিয়াল গ্যারান্টি সহ।
অফিসিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন ওয়ান প্লাস। এটা গ্যারান্টিটা আপনি দেখান একটু, তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
এটা আপনার three years replacement warranty one, এটা থ্রি মান্থ নাকি?
তিন মাসের তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। না না তিন মাসের এটা তো এক্সট্রা গ্যারান্টি দিচ্ছে কোম্পানি, মানে এটা হচ্ছে আপনার চ্যালেঞ্জের ইয়েতে গেছে আর কি। তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর স্পেয়ার পার্টস, আর তিন বছর হচ্ছে আপনার প্যানেল ওয়ারেন্টি, ডিসপ্লের ওয়ারেন্টি হচ্ছে তিন বছর, আর ফাইভ ইয়ার্স আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
প্যানেল
এটা মূল কথা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে টিভি নেওয়ার পরে যদি তিন মাসের মধ্যে কোনো প্রবলেম হয়, আমাদের কাছ থেকে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঁ এটা রিপ্লেস করে নিতে পারবেন, একদম সম্পূর্ণ নতুন টিভি পাবেন।
এটা
আর এটা এটাতে দুইটা দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের, দুইটা ভেরিয়েন্ট আছে।
এটা এটা দুইটা ভেরিয়েন্ট আছে।
এটা হচ্ছে আপনার একটা তেতাল্লিশ, একটা বত্রিশ। তেতাল্লিশটার দাম পড়বে আপনার এই আঠাশ হাজার টাকা, শুধুমাত্র অল ব্র্যান্ডে পাবেন আঠাশ হাজার টাকায়।
আড়াইশ হাজার টাকা।
আর এটা পাবেন বত্রিশ ইঞ্চিটা পাবেন আঠারো হাজার টাকায়,
এটা বত্রিশ ইঞ্চি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটাতে ভয়েস কোন
আর তিন মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে রিপ্লেস করে নিতে পারবেন।
রিপ্লেস করে নিতে পারবেন। আপনার এটা হচ্ছে voice control remote, Google Assistant plus Google Android. এটা হচ্ছে অরিজিনাল অ্যান্ড্রয়েড টিভি। আর দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে আছেও দুইটা, এখনো পঞ্চান্ন ইঞ্চি আসে নাই।
মূলত দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, বত্রিশ ইঞ্চি তেতাল্লিশ,
আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ ওয়ান প্লাস শুধুমাত্র আঠারো হাজার টাকায় বত্রিশ ইঞ্চি।
আঠারো হাজার টাকা।
আর তেতাল্লিশ ইঞ্চি পাচ্ছেন শুধুমাত্র আঠাশ হাজার টাকায় অল ব্র্যান্ডে। এটা হচ্ছে আপনার সিকো ব্র্যান্ডের সিকো, এটা হচ্ছে এমএমই, এগুলো হচ্ছে ডাবল গ্লাস।
ডাবল গ্লাস ভাই, ভাঙি যাবে ভাই, ভাঙি যাবে।
এগুলো বাড়ি দিলে আপনার কিছু হবে না, না আরে ভাঙবে না ভাই, এটা আপনি কত করে দেবেন, কিচ্ছু হবে না, এটা ডিসপ্লে গ্যারান্টি। এটা হচ্ছে আপনার ডাবল গ্লাসের প্রোডাক্ট, একদম আপনার বাচ্চা কাচ্চা যদি রিমোট ছুড়ে মারে কোনো সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে আপনার মার্কেট থেকে কিনতে গেলে আঠারো হাজার টাকা উনিশ হাজার টাকা লাগবে, আর আমাদের অল ব্র্যান্ড থেকে নিলে মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস, ডাবল গ্লাসের সিকো এবং এমএমই দুইটাই পাবেন।
তেরো হাজার টাকায় বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাসের সিকো। এগুলো কি আপনার সেল সবগুলো প্রাইসও সেম
হ্যাঁ, সেম টিভি, প্রাইসও সেম, তেরো হাজার টাকা করে পাচ্ছেন।
তেরো হাজার টাকা,
আর এটা হচ্ছে আপনার স্যামসাং এর তেতাল্লিশ ইঞ্চি, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় স্যামসাং এর তেতাল্লিশ ইঞ্চি।
বাইশ হাজার টাকা, তেতাল্লিশ
আর এটা হচ্ছে সার্কেল, ইন্ডিয়ান ব্র্যান্ড সার্কেল, তেতাল্লিশ ইঞ্চিতে, এটা এটার প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার টাকা রাখা যাবে মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার টাকা।
আর এটা হচ্ছে এমএমই, শাওমি ব্র্যান্ডের একটা সাব ব্র্যান্ড এমএমই, এটা হচ্ছে আপনার, এটা পঞ্চাশ ইঞ্চি মাত্র ত্রিশ হাজার টাকায়।
এটা কি পঞ্চাশ?
এটা হচ্ছে সিঙ্গার পঞ্চাশ ইঞ্চি মাত্র আঠাশ হাজার টাকায়।
একটু আপনার স্ক্রিনশট মারা দিয়ে
এটা হচ্ছে আঠাশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার, আঠাশ হাজার টাকায় অ্যান্ড্রয়েড।
পঞ্চাশ ইঞ্চি আড়াই হাজার টাকা সিঙ্গার।
আর এটা হচ্ছে এমএমই ত্রিশ হাজার টাকা। আর এটা হচ্ছে ভিশনের আপনার বেসিক টিভি, এটা চাইলে আপনি অ্যান্ড্রয়েড বক্স দিয়ে অ্যান্ড্রয়েড করতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায় অ্যান্ড্রয়েড বক্স ছাড়া। আর যদি অ্যান্ড্রয়েড বক্স সহ নিতে চান তাহলে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় ভিশন প্লাস অ্যান্ড্রয়েড বক্স সহ পাচ্ছেন আঠারো হাজার টাকায়। আর এটা হচ্ছে ইলেকট্রা, এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, এটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। আছে এক টন, হায়ার আছে এক টন, ওয়ালটনের আছে দেড় টন, আবার ওয়ালটনের এটাও আছে দেড় টন। এটা গ্রি পড়বে আপনার এক টন চুয়াল্লিশ হাজার টাকা, হায়ার পড়বে আপনার তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর ওয়ালটনের এগুলো আপনার এক টন নিতে পারবেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায়। দেড় টন আছে ইনভার্টার, এটা নিতে পারবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর যেগুলো অপশনের সিঙ্গার এটা
অকশনের সিঙ্গার হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দেড় টন। আর এখানে আছে আপনার জেনারেল আছে, জেনারেলের দেড় টন আছে, জেনারেলের দেড় টন পড়বে আপনার এই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
ওয়ালটন পঁয়ষট্টি। হ্যাঁ, এটাও আরেকটা ডাবল ডোরের ওয়ালটনের
এটা হচ্ছে double door five F three model, যেটা ডিসপ্লে ছাড়া, সেটা আপনি ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি সহ নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকায়। হুম,
আর এখানে হচ্ছে অকশনের ডিপ, এগুলো হচ্ছে অকশনের ডিপ সিঙ্গার মাত্র ষোলো হাজার টাকা।
এটা লিটার কত? কত লিটার এটা?
এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার, মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় পাচ্ছেন।
আড়াইশো লিটার কত? ষোলো হাজার টাকা।
আর আইসক্রিমের ফ্রিজ আরো একটা আছে, এটা হচ্ছে আঠাশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা কম, মাত্র পঁচিশ হাজার টাকা আইসক্রিম ফ্রিজ অকশনের।
আড়াইশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় আইসক্রিমের ফ্রিজ,
এগুলো হচ্ছে স্যামসাং এর ডাবল ডোর, অকশনের ডাবল ডোর, এগুলো মাত্র ত্রিশ হাজার টাকায়, আরো পাঁচ হাজার টাকা কম, মাত্র পঁচিশ হাজার টাকায় ডাবল ডোর।
তিরিশ হাজার টাকা ডাবল ডোর, পঁচিশ হাজার টাকা,
আর এখানটায় দেখেন সিঙ্গারের, এগুলো হচ্ছে স্যামসাং এর non frost, inverter non frost, এগুলো অকশনের প্রোডাক্ট। এগুলোর নতুন কিনতে গেলে পঁয়ষট্টি হাজার টাকা, আর আমাদের অকশনে নিলে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এটা নিতে পারবেন পঁচিশ হাজার টাকায়, এটা নিতে পারবেন তিরিশ হাজার টাকায়, ডাবল ডোর তিরিশ হাজার টাকায়, একদম ফ্রেশ, এগুলো কোনো সমস্যা নাই, ওকে।
পঁচিশ হাজার টাকায়। এটা এগুলোর সাথে কি ওয়ারেন্টি পাবে?
ওয়ারেন্টি পাবে, সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, ভিতরটা একটু ভিউয়ার্সদের দেখায় এটা।
দেখেন
হ্যাঁ, এটা প্রাইস
এটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকায়, আমরা পঁয়ত্রিশে সেল করি, আরো পাঁচ হাজার টাকা লেস ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অল ব্র্যান্ড থেকে মাত্র তিরিশ হাজার, ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
তিরিশ, কত? ষোলো হাজার টাকা,
আর এটা পড়বে দশ হাজার টাকায়, এটা এলজির ফ্রিজ, হ্যাঁ এলজির ফ্রিজ দশ হাজার টাকা, এটা নিচে ডিপ উপরে নর্মাল।
দশ হাজার টাকায় এলজি।
মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, দশ হাজার টাকায়। আর এটা হচ্ছে সিঙ্গার চোদ্দ হাজার টাকা, স্যামসাং এর স্যামসাং এর নন ফ্রস্ট ইনভার্টার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় ফ্রিজ।
এটা দশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
হুম
এটা সতেরো হাজার টাকা। এটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আর এটা সতেরো হাজার পাঁচশো টাকা। আর আমাদের কিছু ওয়াশিং মেশিন আছে আট কেজি ম্যানুয়াল,
হুম
এগুলো হচ্ছে আট কেজি ম্যানুয়াল, বডিতে কিছুটা স্পট আছে, এগুলো পড়বে ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার টাকা লাস্ট।
হুম ছয় হাজার টাকায় সিঙ্গারের ওয়াশিং মেশিন, বারো হাজার টাকায়।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, ফ্রন্ট লোডিং পনেরো হাজার টাকা, এটা টপ লোডিং তেরো হাজার টাকা, এটা হচ্ছে তেরো হাজার টাকা, ওইটা হচ্ছে বারো হাজার টাকা।
হুম আচ্ছা, ফ্রন্ট লোডিং ওয়াশিং। হুম
স্যামসাং এর নন ফ্রস্ট ইনভার্টার, এগুলো হচ্ছে অকশনের প্রোডাক্ট, আপনার এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম চোদ্দ হাজার টাকা,
এটা নিতে পারবেন ত্রিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায় ডাবল door,
হ্যাঁ, double door, double door এগুলো স্যামসাং এর প্রোডাক্ট, ডাবল ডোর ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র ত্রিশ হাজার টাকায়। এটা হচ্ছে বেভারেজ কুলার, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ব্যবহার,
এটা বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা বেভারেজ কুলার। আর এগুলো অকশনের প্রোডাক্ট সতেরো হাজার টাকা, ওয়ালটনের সতেরো হাজার টাকা। এটা নিতে পারবেন পনেরো হাজার টাকা, এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা। এগুলো উপরে ডিপ নিচে নর্মাল, এগুলো হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, অকশনের প্রোডাক্ট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। আর এগুলো দেখেন আট হাজার টাকা, মাত্র, হ্যাঁ মাত্র আট হাজার টাকায় ফ্রিজ পাবেন।
আট হাজার টাকায় বিওয়াস ফ্রিজ।
এটা অয়েলফুল সিঙ্গাপুরের ব্র্যান্ড, এটা হচ্ছে অয়েলফুল সিঙ্গাপুরের ব্র্যান্ড, মাত্র বাইশ হাজার টাকা।
হুম বাইশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা কম,
কত?
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়। আচ্ছা,
আর এটা হচ্ছে অকশনের মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় ফ্রিজ।
এটা এগুলো স্যামসাং এর বডি, নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা কি উপরে ডিপ নিচে নর্মাল আর কি?
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটনের মাত্র বিশ হাজার টাকায়,
বিশ হাজার টাকায় ওয়ালটন।
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকায়। আর এখান থেকে দেখাই আপনার, এটা হচ্ছে আপনার চারশো লিটারের ফ্রিজ ইলেকট্রা স্যামসাং এর।
হ্যাঁ,
এগুলো হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
এটাও বাইশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার, এটাও বাইশ হাজার টাকা। এগুলো কিন্তু প্রচুর প্রচুর বড় বড় ডিপ, আপনি এগুলো দেখলে দেখতে পারবেন একদম, মানে আমি ঢুকে বসে থাকতে পারবো এই অবস্থা। এগুলো অনেক বড় ডিপ, হ্যাঁ ফিফটি সিক্সটি ফোরটি আপনার, কিন্তু ফোরটি হলেও আপনার ডিপটা অনেক, এটা মোটামুটি দুইশো লিটারের মধ্যে ডিপ আছে, অনেক বড় ডিপ।
এটা কি ডিপ নর্মাল ফিফটি ফিফটি না? আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়, পনেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় রংধনু সিঙ্গার ব্র্যান্ডের।
এটা হচ্ছে পনেরো হাজার টাকা, এটা হচ্ছে তেরো হাজার টাকা। একদম কমাই দিলাম, একদম কমাই দিলাম। সিঙ্গার ব্র্যান্ডের রংধনু মডেল, এটা হচ্ছে তেরো হাজার টাকা।
হুম প্রিন্টের কাজ করা আর সিঙ্গারের অনেক সুন্দর ফ্রিজটা।
আর এটা হচ্ছে পনেরো হাজার টাকা। হ্যাঁ অনেক, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন। ওইদিক দিয়ে আসেন, এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
হুম
এগুলো নিতে পারবেন ওয়ালটন, উপরে ডিপ নিচে নর্মাল। ডিপ গুলো এবং নর্মাল গুলো অনেক বড় বড়, এগুলো নিচে রেয়ার ডিপ অনেক বড় বড়। এগুলো হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা রাখা যাবে। এটা হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজারে।
পনেরো হাজার টাকায়।
আর এখানে পাচ্ছেন আপনার আমাদের ডিপ আছে ওয়ালটনের দেড়শো লিটার ডিপ আছে, একশো আছে দেড়শো লিটার ওয়ালটনের একদম ইনট্যাক্ট, ওয়ারেন্টি গ্যারান্টি আপনার কোম্পানি থেকে পাবেন অফিসিয়াল। এগুলো হচ্ছে দেড়শো লিটারের ডিপ, প্রাইস এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এখানে একটা আছে আপনার আইসক্রিমের ফ্রিজ, এটা একদম লেটেস্ট মডেলের, খুব সুন্দর, একদম রানিং, নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা আইসক্রিম ফ্রিজ।
এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা একদম ফ্রেশ, যারা নিতে ইচ্ছুক আগ্রহী আছেন তারা নিতে পারবেন, একদম ফ্রেশ, বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
কত? আইসক্রিম ফ্রিজ বাইশ হাজার টাকা।
আর এখানে দেখান সতেরো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা দিয়ে দেবো, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকায়, এক হাজার টাকা কম।
হুম পনেরো হাজার টাকায় ফ্রিজ, চোদ্দ হাজার টাকা, এক হাজার টাকা কম।
আর এটা হচ্ছে ইলেকট্রা স্যামসাং এর, এটা হচ্ছে আপনার চারশো লিটারের ফ্রিজ, বিশাল বিশাল ফ্রিজ, ডিপও এবং নর্মাল অনেক বড় বড়।
হুম
এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ছাড় দেবো, মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় এটা নিতে পারবেন।
মাত্র বাইশ হাজার টাকা। বিশ হাজার টাকায়।
এগুলো হচ্ছে সিঙ্গারের বেকো, তুর্কির প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশন আছে, ইনভার্টার আপনার ইনভার্টার ফ্রিজ, এগুলো এগুলো হচ্ছে আপনার মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার।
হুম বিশ হাজার টাকায়,
এটা নিতে পারবেন ষোলো হাজার টাকা, এটা নিতে পারবেন ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায়,
আর এটা হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্ট, এগুলো নিতে পারবেন আপনার আঠারো, আমরা আঠারো করে সেল করছি, সতেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়।
আপনার অকশনের ডিপ আছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, দুশো পাঁচ লিটার।
নিচেরটা কত? বারো হাজার টাকা ডিপ ফ্রিজ। হ্যাঁ,
আর দেড়শো লিটার এটা হচ্ছে দশ হাজার টাকা, এটা হচ্ছে দেড়শো লিটার তেরো হাজার টাকা, এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা।
দশ হাজার টাকা ডিপ ফ্রিজ। হুম
আর এগুলো অকশনের ফ্রিজ দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় ফ্রিজ।
দশ হাজার টাকা ফ্রিজ।
আর এটা হচ্ছে ওয়ালটনের দুশো চুয়াল্লিশ লিটার, এগুলো হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় পাচ্ছেন ফ্রিজ। আর এগুলো হচ্ছে দশ হাজার টাকায়। আর এগুলো নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা। আর এগুলা অনেক বড় ফ্রিজ স্যামসাং এর, বিশাল বিশাল ফ্রিজ, মাত্র পনেরো হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়।
এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা। এগুলো ইলেকট্রার চারশো লিটারের ফ্রিজ, এগুলো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আর এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা। এটা ডিপ এবং normal fifty fifty, deep fifty না সিক্সটি ফোর্টি, সিক্সটি হচ্ছে ডিপ, ফোর্টি হচ্ছে নর্মাল। এটা নিতে পারবেন, নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকায়।
যাদের ডিপ বড় প্রয়োজন তারা নিতে পারবে। হুম
এটা হচ্ছে তেরো হাজার টাকা রংধনু মডেল সিঙ্গার।
রংধনু মডেল।
আর এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। এটা সিঙ্গারের বেকো, তাও তুর্কির প্রোডাক্ট, এগুলো একদম চালু করা আছে, নিতে পারবেন।
ব্যবহার করে শান্তি পাবেন। এগুলো হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে দশ হাজার টাকা, এগুলো হচ্ছে ষোলো হাজার টাকায় দিয়ে দেবো।
ব্যবহার
এটা হচ্ছে বিশ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার এখানে আপনাদের ফাইভ এফ থ্রি ডাবল ডোরের আপনার অপশনও প্রোডাক্ট আছে, যেগুলো একটু গ্লাস ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো কম দামে দিয়ে দেবো। এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এগুলো লাস্ট আপনার আটান্ন হাজার টাকায় দিয়ে দেবো, আটান্ন হাজার টাকায় দিয়ে দেবো।
আটান্ন
হ্যাঁ ভাই, এটা দেখেন ভাই পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই প্রায় ছয় ফিটের মতো কাছাকাছি, মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায় ফ্রিজ।
এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা কত?
উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফিফটি ফিফটি। আর এখানে আমাদের ডিপ আছে, এটা এটা হচ্ছে আপনার তিনশো লিটারের, তিনশো লিটার ডিপ আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
তিনশো লিটার ডিপ, পঁচিশ হাজার টাকা,
আরো তিন হাজার টাকা করে কম, মাত্র বাইশ হাজার টাকায় দিয়ে দেবো।
বাইশ হাজার টাকায়। অনেক বড় ডিপ ফ্রিজ।
অনেক বড় ডিপ।